নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি, আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে জানেন সেই ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়। বন্ধুরা, আমরা প্রথমেই বলছি আজকে আমরা দেখাবো আমাদের এখানে বিভিন্ন রকমের সেন্টের স্টক ঢুকেছে, সেটা প্রচুর পরিমাণে। এই ভিডিওতে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে আপনাদের দেখাবো। এছাড়া আমাদের এখানে যারা মেশিন নিচ্ছেন তারা যে ট্রেনিং নিচ্ছেন সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখাবো আমাদের এখানে ডেলি যে কাজগুলো হয় সেগুলো আপনাদের ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে সব থেকে কম দামে মেশিন পাওয়া যায়। ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে শুরু হয়। আর এই মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা করেন, মেশিন থেকে যে মালটা বানাবেন সেই মালটা আমাদের কাছে সারা বছর ধরে আপনারা ক্যাশ পয়সাতে কিন্তু সেল করতে পারবেন। এটা গেল একটা দিক। আর মেশিন যদি কিছু না চালাতে জানেন কিংবা মেশিন সম্পর্কে যদি কোনো রকম ধারণা না থাকে, আপনারা আমাদের কারখানা থেকে ট্রেনিং নেবেন। আমাদের কারখানা থেকে ট্রেনিং নিয়ে আপনারা এখানে আপনারা মাল বানানো শিখবেন, মেশিনের ছোটোখাটো প্রবলেম হলে কি করবেন সেগুলো শিখবেন। এইভাবে টোটাল ট্রেনিংটা কিন্তু আমরা আপনাদেরকে দেব, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে আসি, যারা তেল সেন্ট প্যাকেট করে ব্যবসা করেন, তারা যদি ব্যবসা করেন আমাদের সাথে তাহলে হচ্ছে তেল সেন্ট প্যাকেট আমাদের কাছে পেয়ে যাবেন। আর বিভিন্ন রকম স্টক ঢুকেছে সেন্টের আমাদের, আপনারা জানেন আমাদের নিজেদের নামে 30 রকমের ওপরে আছে। এছাড়া আলাদা ব্র্যান্ডের প্রায় এখন 100 রকমের মতো আপনারা কিন্তু আমাদের এখানে সেন্ট পেয়ে যাবেন। আর এই সেন্টগুলো যেগুলো পাবেন সেগুলো একদম আপনারা হোলসেল রেটে কিন্তু পাবেন। এছাড়া আমাদের এখানে রেডি প্রোডাক্ট থাকে 5 টাকা, 10 টাকা, 20 টাকা ধুনো কাঠি, সেগুলোও কিন্তু আপনারা একদম হোলসেল রেটে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তাই যদি কেউ নতুনভাবে ব্যবসা শুরু করতে চাইছেন কিংবা এই ব্যবসা সম্পর্কে ইন্টারেস্টেড, আপনারা আমাদের এখানে আসতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, দেখবেন দুটো হোয়াটসঅ্যাপ, আপনারা SMS করে নেবেন। আর যদি আপনাদের দীর্ঘায়িত বক্তব্য থাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ এই অডিও করে পাঠাবেন, তাহলে আমাদের সুবিধা হবে। আর আপনারা ফোনও করতে পারেন, কিন্তু অনেক সময় প্রচুর ফোন আসে আমাদের, তো একটুখানি টাইমটাও দেখে, মানে টাইমটা দেখে আপনারা করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে আপনারা হাওড়া থেকেও আসতে পারেন, শিয়ালদা থেকেও আসতে পারেন।
আজকে আমরা বলবো যে যারা নতুন ব্যবসা করতে চাইছেন কিংবা পুরানো যারা আছেন, যারা পুরানো আছেন তাদের তো নিশ্চয়ই রমেটেরিয়ালস লাগে। তো আপনারা চারকোল থেকে শুরু করে তেল সেন্ট আমাদের থেকে খুব মিনিমাম কোয়ান্টিটির একবার তুলে দেখুন। যদি আপনাদের ভালো লাগে আপনাদের আমরা মানে আপনারা চাইলে আপনাদের আমরা আবার কিন্তু বেশি কোয়ান্টিটিতে মাল পাঠাতে পারবো। যারা ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে ব্যবসা করেন তারা যদি চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরও কিছু ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনারা জানেন যে আমাদের যে নিমের যে ব্র্যান্ডটা আছে সেটা অনেক জায়গায় অনেকভাবে কাজ চলছে, আসামেও অনেকে চেয়েছে, ত্রিপুরাতেও চেয়েছে। তো এগুলো আমরা ধীরে ধীরে প্রসেস করছি এগুলো পাঠানোর। আর ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় কিন্তু এই ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, অনেক জায়গা এখনও ফাঁকা আছে। যদি আপনারা এই জায়গা নিয়ে ব্যবসা করতে চান, welcome, আপনারা আসুন। ব্যবসার কি রকম রুট প্ল্যান কিংবা ব্যবসার এখানে রেট থেকে শুরু করে কী সব আছে সেগুলো আপনারা আসবেন, আমরা সাক্ষাতে আপনার বলে দেব। আর যারা মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের এখানে থেকে ট্রেনিং দিয়ে আপনারা মেশিন নিয়ে যাবেন, এটাই হচ্ছে কথা। আর আজকে যেসবগুলো কাজ আমাদের হয়েছে সেগুলো আপনাদের আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।